আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা অফারের ব্যাগ নিয়ে। সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো, এত দারুণ ব্যাগ থাকছে আজকের ফুল ভিডিও জুড়ে, একদমই কিন্তু ওয়াও কালেকশন থাকবে। আশা করছি ভালো লাগবে, আমাদের সাথেই থাকবেন। আছি হাই চয়েসে, ঠিক আছে? স্টার্টিংয়ে দেখাচ্ছি ক্লাসিকের একটি ব্যাগ,
খুবই সুন্দর, এটা একদম নিউ আসছে। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড।
পিছনে ব্যাক সাইড,
ব্যাগের চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে একটা মেন চেম্বার, সাথে কিন্তু long belt, magnet chamber, সব কোয়ালিটি ফুল একটা ব্যাগ।
ওকে, long belt, এই দেখেন, ওকে, কোয়ালিটি
ভিতরে এটা হচ্ছে ফেব্রিক্সের কোয়ালিটি, এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু সিল করা আছে। একদম স্পেশাল নতুন বছর ধামাকা অফার প্রাইসে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
কালার
ঠিক, ক্লাসিকের এই ব্যাগটি পেয়ে যাবেন 1100 টাকা। এই যে দেখেন, ওকে, ঠিক, দেখেন প্রাইস থাকছে 1100।
খুব সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে মাত্র 1100 টাকা।
দেখেন এটা আরেকটা মডেল ক্লাসিকের, ঠিক আছে।
এটা হচ্ছে আর একটা মডেল, দেখেন খুবই সুন্দর, এক পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, ব্যাগের চেম্বার, মাঝখানে মেইন চেম্বার, মাত্র 1000 টাকা।
এই দেখেন দুই সাইডে ম্যাগনেট চেম্বার, প্রাইস থাকছে 1000 টাকা।
কালার
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবেন, যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবেন।
মাত্র। এটা হচ্ছে কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবেন।
এই দেখেন
বিগ সাইজের একটু টুট ব্যাগ, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
কলেজ ভার্সিটি অফিসিয়াল ইউজের জন্য, দুই সাইডে ম্যাগনেট চেম্বার আছে।
মাঝখানে মেন চেম্বার অনেক সুন্দর হবে, এগুলো ইউজিংটা ভালো হবে।
ওকে, 1000 টাকা প্রাইস।
1000 টাকা প্রাইস,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে নিয়ে। অফিস ভার্সিটি কলেজের জন্য এগুলো ইউজ করতে পারবেন।
একদম পারফেক্ট ভাবে ইউজ করতে পারবেন।
বড় সাইজের ব্যাগ, দাম থাকছে মাত্র 1000 টাকা।
প্রাইস মাত্র 1000 টাকা, একদম টোটালি ডিফারেন্ট, সিম্পলের ভিতরে কলেজ ভার্সিটির জন্য পারফেক্ট একটা ব্যাগ।
এটা দেখেন ক্লাসিকের, এটা আরেকটা মডেল, এটাও 1000 টাকায় পাচ্ছে।
এটা টাকা
এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন যে যে কালারগুলো, প্রাইস অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 1000 টাকা।
ক্লাসিকের আরেকটা মডেল অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
দেখতে এত সুন্দর যেটা কল্পনা বাইরে। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, একদম খুবই সুন্দর একটা ব্যাগ।
এটা দেখে কিন্তু মনে হবে 3000 টাকার ক্লাসিকের ব্যাগ আপনার হাতে।
খুব সত্যি কথা বলছেন, কারণ এগুলো ব্যাগ অ্যাকচুয়ালি যে কোনো শোরুম থেকে কিনতে যাবে এরকম প্রাইসে কিনতে হবে।
তিনটা চেম্বার, ঠিক আছে, তিনটা চেম্বার, ভিতরে লং বেল্ট আছে।
এই যে ভিতরের স্পেস কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। এটাও পাচ্ছেন 1000 টাকা। এত সুন্দর ব্যাগ দিচ্ছি আমরা
এটাও 1000 টাকায় পেয়ে যাচ্ছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যার লাগবে নিয়ে নিবে। এটা দেখেন অলিভ গ্রিন, দেখেন মাস্টার্ড কালার, ঠিক আছে, প্রাইস থাকছে অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আচ্ছা, এটাও ক্লাসিকের আরেকটা মডেল, এটা দেখতেও সুন্দর।
খুবই সুন্দর, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, খুবই ইউনিক।
এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে না, গিট গিট একটা ডিজাইন।
হ্যাঁ, ডিজাইনটাই অন্যরকম,
জি, এটাও 1000 টাকায় পেয়ে যাচ্ছে, ঠিক আছে, প্রাইস থাকছে 1000 টাকা।
কালার অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট 1000 টাকা। দেখেন খুবই সুন্দর, একদম সিম্পলের ভিতরে।
ফ্র্যান্ডির মধ্যে, হ্যাঁ, ফ্র্যান্ডি ব্র্যান্ডের, ঠিক আছে, একটু হ্যান্ডি টাইপের ব্যাগটা, ঠিক আছে, 1000 টাকা।
যারা ছোট সাইজের ব্যাগ নিতে চাচ্ছেন তারা ব্যাগটা নিতে পারেন মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু ক্রোকোডাইল লেদার, এক বেলেটে কাটবার আগুনে পুড়বে, এছাড়া কিচ্ছু হবে না এসব ব্যাগের।
ঠিক আছে, ব্লেডে কাটবে আর আগুনে পুড়বে।
লং লাস্টিং খুবই ভালো ভালো।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, black colour, brown colour, total 5টা কালার দেখিয়েছি।
তাহলে 5টা কালারের ব্যাগে
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা ব্যাগ, এটাও কিন্তু প্যাটার্নের উপরে, হ্যাঁ, আর 1000 টাকা।
মডেল একদম টোটালি নতুন আসছে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ প্যাটার্নের ভিতরে। এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
প্যাটার্নের ব্যাগগুলো কিন্তু আপনার ব্লেডে কাটবে আর আগুনে পুড়বে, আদারওয়াইজ নষ্ট হবে না।
এছাড়া কিচ্ছু হবে না, অনেক লং লাস্টিং ইউজ করবেন।
দাম 1000 টাকা।
মাত্র তিনটা চেম্বারের, যারা একটু বেশি চেম্বারের ব্যাগ চাচ্ছেন সফট ম্যাটেরিয়ালের ভিতরে খুবই কোয়ালিটিফুল একটা।
এটা দেখেন সফট ম্যাটেরিয়ালের মধ্যে, জারা ব্র্যান্ডের, হ্যাঁ, ঠিক আছে,
পিছনে ব্যাক সাইড, এটা দেখেন চেম্বার পেয়ে যাচ্ছেন একটা, দুটা, তিনটা। যারা বেশি চেম্বার একটু বেশি স্পেসের ব্যাগ চাচ্ছেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন।
তিনটা, জি, তিনটা চেম্বার থাকছে, 1000 টাকা।
এই ব্যাগগুলো পাচ্ছেন মাত্র 1000 টাকা। কালার আছে এখানে, যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি,
কালার আছে, দেখেন সফট ম্যাটেরিয়ালের মধ্যে ইজি একদম ইউজ, অনেক বেশি স্পেস, সাইজটাও বড়, খুব রিজনেবলে পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এই যে দেখেন মাত্র 1000 টাকা।
প্রাইস মাত্র 1000 টাকা।
এটা দেখেন ডোল শেপের একটা সুন্দর ব্যাগ দেখতে পাচ্ছেন।
আনকমন একটা ব্যাগ, চেম্বারে কিন্তু ডবল চেম্বার, এই পাশে একটা এই পাশে একটা, দুইটা চেম্বার।
ওকে, ডাবল চেম্বার থাকছে, এটাও 1000 টাকায় পাচ্ছেন।
এটাও পাচ্ছেন 1000 টাকায়।
এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছাবো। সিম্পলের মধ্যে একটা সুন্দর ব্যাগ, ব্ল্যাকের মধ্যে দেখেন জারা ব্র্যান্ডের, এটাও দুই পাশে ম্যাগনেট চেম্বার, মাঝখানে জিপার চেম্বার, ঠিক আছে, লং বেল্টও আছে।
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, ভিতরে স্পেস অনেক সুন্দর, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মেইন চেম্বার, সাথে লং বেল্ট আছে। এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
এটা অনলি 700-এ পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর একটা ব্যাগ, সিম্পল যারা পছন্দ করে তাদের কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র 700 টাকা।
দেখেন 700-এ পাচ্ছি। দেখেন যার ভাল লাগবে নিয়ে নেবেন, 700 অনলি। এই দেখেন 700, মাত্র 700 টাকা। আচ্ছা, এখন দেখাবো ফ্যাব্রিক্সের মধ্যে কিছু ব্যাগ, অনেক ভাইরাল, একেবারে অরিজিনাল চায়নাগুলো দেখাবো আমরা।
ফেব্রিক্সের ব্যাগ, সাথে কিন্তু সুন্দর একটা কয়েন পার্স আছে।
আচ্ছা, কয়েন পার্স আছে সাথে, ওকে, সো হ্যাপি লেখা আছে,
ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে প্রিন্টটা এত সুন্দর। এটা পিছনের ব্যাক সাইডটা কিন্তু এরকম থাকবে সিম্পলের ভিতরে, সামনের ফ্রন্ট সাইডটা থাকবে এরকম কার্টুন করা থাকবে, ভিতরে অনেক স্পেস।
ডিজাইনটা সুন্দর। ঠিক আছে, একটু আমরা হচ্ছে একটা জাস্ট স্পেস বোঝানোর জন্য আপনাদেরকে, এই যে দেখেন অনেক স্পেস দেখেছেন।
এই যে এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এটা কলেজ ভার্সিটি অফিসে সুন্দরভাবে ইউজ করতে পারবো।
একটা আবার একটা এক্সট্রা একটা বেল্ট করা আছে না, লং বেল্ট করা আছে।
হ্যাঁ, ভিতরে লং বেল্ট আছে, লংজিভিটি খুবই ভালো।
একদম বাজেটের মধ্যে পাচ্ছেন 1000 টাকা, স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন এগুলো, ঠিক আছে।
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার,
কালার আছে এগুলোর, ঠিক আছে, তিনটা কালার দেখালাম। এটা একটা দেখেন অফ হোয়াইটের মধ্যে, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। This is black, খুব প্রিটি একটা কালার দেখেন, দাম থাকছে অনলি 1000 টাকা।
ব্ল্যাকের মধ্যে এত সুন্দর প্রিন্ট, মাত্র 1000 টাকা,
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। কিছু দেখাই ফ্যাব্রিক্সের মধ্যে আরো কিছু, হ্যাঁ কয়েন পার্স আছে।
একদম ফার্স্ট ক্লাস। এটা আরো হেভি এটার থেকে ওটা। হ্যাঁ, এটা কিন্তু সামনে ডবল চেম্বার, সাথে কয়েন পার্স আছে, আরো হেভি হাই কোয়ালিটি।
আচ্ছা, ওইটা চাইতে আরো হাই কোয়ালিটির মধ্যে এটা,
এটা চেম্বারের কোয়ালিটি দেখতে বুঝতে পারবেন, অনেক মোটা কাপড়, এটার সাথে কিন্তু লং বেল্ট, সব প্রাইস আবার।
জি ডিজাইনও বেশি, বেল্ট আছে, অরিজিনাল চায়না ব্যাগ কালেকশন,
হ্যাঁ, এগুলো হানকোটের ব্যাগ, পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে দেখেন।
ঠিক আছে।
এটার প্রাইস থাকবে 1100 টাকা,
আচ্ছা, এটার প্রাইস মাত্র 100 টাকা বেড়েছে, আগে 1000 ছিল না?
1100 টাকা। হ্যাঁ, এটা 1100 টাকা।
আচ্ছা
এটা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, কাপড়ের কোয়ালিটি ওটার থেকে অনেক মোটা।
আচ্ছা, V2 trend, ঠিক আছে, প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। যে
যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র ক্লাসিকের মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ।
দেখেন ক্লাসিকের মধ্যে ম্যাটেরিয়ালটা একটু শেড শেড মনে হচ্ছে, ডিফারেন্ট না?
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ম্যাটেরিয়ালটা একটু শেড টাইপের, হ্যাঁ একটু ডিফারেন্ট।
দুপাশে ম্যাগনেট চেম্বার আছে, মিডলে একটা মেইন চেম্বার আছে, হ্যাঁ।
ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার, সাথে লং বেল্ট, সব কিছু দেওয়া, একদম আনকমন টোটালি।
এবং এটার ম্যাটেরিয়ালটা দেখেন আনকমন একটা ম্যাটেরিয়াল, 1100 টাকা।
এটা প্রায় 100 টাকা।
এটা দেখেন কালার আছে cream colour, off white colour, এটা দেখেন খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ।
কালার আছে, এই যে কালারগুলো,
প্রাইস থাকছে অনলি 1100 টাকা।
1100 টাকা। মডেলের ভিতরে সিম্পলের ভিতরে,
আচ্ছা, এটা হচ্ছে শ্যানেলের মধ্যে একটা মডেল, ঠিক আছে,
পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, এগুলো থাকবে 1000 টাকা।
মিডিয়াম সাইজের 1000 টাকা। কালার দেখাচ্ছি, মিডিয়াম সাইজের 1000 টাকা। এটা দেখেন গুচি, ঠিক আছে, 1100 টাকা।
খুবই সুন্দর একটা ব্যাগ, এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
এই দেখেন, ঠিক আছে, 1100।
কালার আছে দুইটা, মাত্র 1100 টাকা। একদম খুব সুন্দর একটা ব্যাগ, সাথে কিন্তু একটা মানে ছোট্ট একটা বেবি ডল দেওয়া আছে।
ডল দেয়া আছে, চাইলে রিং ই করতে পারবেন, ঠিক আছে,
একদম লেদারটাও কিন্তু খুবই সুন্দর, ভিতরে প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। চমৎকার একটা ব্যাগ দেখাবো, হ্যাঁ সাইড ব্যাগ, এটা
সাইড ব্যাগ হিসাবে ইউজ করতে পারবেন, একদম টোটালি আনকমন। সামনে বেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে long belt, long belt দিয়ে লং এই যে বেল দেওয়া, দেখেন কত সুন্দর একটা ব্যাগ।
লং বেল্ট থাকছে। এটা দেখেন
পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড,
খুব সুন্দর, একটু এই যে এটার মধ্যে স্পেস কিন্তু অনেক, দেখেছেন?
অনেক সুন্দর space. Android mobile, card holder সব কিছু সুন্দরভাবে ইজিভাবে দেবে।
ওকে,
পিছনে ব্যাক সাইডে একটা চেম্বার আছে, এই যে ব্যাক সাইডে চেম্বার।
পিছনে আরেকটা চেম্বার আছে, ঠিক আছে, ওকে,
ইজিলি সুন্দর একটা ব্যাগ। এটা প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকা।
ঠিক আছে, 1000 টাকা।
এই একটা মডেল আছে, একটা কালার আছে, মাত্র 1000 টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটারই ভিতরে আপনার লং বেল্ট দেওয়া থাকবে, 1000 টাকা।
1500 টাকার ব্যাগ, এক পিস দুই পিস কালার আছে, যার কারণে আমি অফার দিয়ে দিচ্ছি 1000 টাকা।
ওকে, 1500, ঠিক আছে, 1000 টাকা। 1500 টাকার ব্যাগ 1000 টাকা পেয়ে যাচ্ছেন।
1000 টাকা।
এটার সাথে আবার একটা ঘড়ি আছে, এই দেখেন, এই যে একটা ঘড়ি দেয়া আছে, একটা কাগজ দিয়ে বন্ধ করা আছে, জিনিসটা চেক করা আছে।
এটা কালার হবে, গড়ি আছে, হ্যাঁ গড়িও আছে কিন্তু।
এই যে দেখেন, এই যে একটা কালার, 1000 টাকা।
এই যে একটা কালার, মাত্র 1000 টাকা। যে একটা কালার, ডিজাইন আবার চেঞ্জ, এটা
এক দুই পিস আছে, এই জন্য অফারে দিয়ে দিচ্ছে। 1500 টাকার ব্যাগগুলো 1000 টাকায় পেয়ে যাচ্ছে।
1000 টাকা।
এই যে দেখেন, 1000 প্রাইস থাকছে 1000।
এই যে একটা কালার, ব্লু কালার, একটা কালার, 1000 টাকা।
ঠিক আছে, ভালো লেগেছে। আমরা হাই চয়েস থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নাম্বার G30।